মাইকেল লিখছেন যে I hate Ram and his Ravan. এটি ভয়ঙ্কর কথা। এই কথা এখন রাস্তায় গিয়ে বললে আমাকে মারবে, কিন্তু কথাটা তো আমার নয়। আমি তো গিয়ে এটা অযোধ্যায় বলতে পারবো না, পশ্চিমবঙ্গে বলা যাবে, আর কোথাও বলা যাবে না। আমি এটা কি দিল্লিতে বলে এলে আমি পরের ফ্লাইট ধরতে পারবো, কিন্তু আজকে আমি জানি গৌতমদা আছেন, তোমরা আছো, আমি ঠিক পৌঁছে যাবো।
মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যকে হাতিয়ার করে নাম না করে সামগ্রিকভাবে গেরুয়া শিবিরকে বিঁধলেন কবি সুবোধ সরকার। এদিন শিলিগুড়ি কলেজে মাইকেল মধুসূদন দত্তের জন্মের দুশো বছর পূর্তি উপলক্ষে শিলিগুড়ি পুরনিগম ও শিলিগুড়ি কলেজের যৌথ উদ্যোগে আয়োজিত এক সেমিনারে তিনি বলেন, মধুসূদন তার বন্ধুকে চিঠিতে লিখেছিলেন I hate Ram. এখন যদি এই কথাটা দিল্লি বা দেশের অন্য প্রান্তে বলি তাহলে আমি আর ফিরে আসতে পারবো না, কিন্তু এটা একমাত্র বাংলায় বলতে পারবো এবং তারপর প্লেনে করে কলকাতায় ফিরতেও পারবো। তার কথায় মাইকেল মধুসূদন দত্ত তার মেঘনাদবধ কাব্যে যে রামকে তুলে এনেছেন এবং যেভাবে প্রতিষ্ঠা দিয়েছেন রাবণকে, এটা সেই সময় একটা বৈপ্লবিক কাজ। কিন্তু মাইকেল মধুসূদন দত্ত এখানে এসে দাঁড়ালে পুরো মার খেয়ে যেতেন। রামকে কেন পুজো করতে হবে এই প্রশ্ন মাইকেল তুলেছেন। সুবোধ সরকার বলেন, বাল্মীকি রামায়ণ থেকে আমরা জানতে পারছি রাবণ ও লঙ্কাপুরীর অন্যদেরকে রাক্ষস বলতে হবে, কিন্তু তারা রাক্ষস নন। এদের সাধারণ কালো দ্রাবিড় ও দলিত বলে উল্লেখ করে তিনি জানান, এদের দেশ পুড়িয়ে, জঙ্গল পুড়িয়ে, অরণ্য জঙ্গল কেড়ে নেওয়ার জায়গাটা মেঘনাদবধ কাব্যে ধরা হয়েছে। এই জায়গাটাকে নতুন করে আবিষ্কার করার সময় এসেছে বলে জানান তিনি।
আসলে যে গ্র্যান্ড ন্যারেটিভ সারা ভারতবর্ষ জুড়ে রামকে কেন্দ্র করে যেটা হচ্ছে, মাইকেল মধুসূদন মেঘনাদ বধ কাব্যে যে রামকে তুলে এনেছেন এবং যেভাবে প্রতিষ্ঠা দিয়েছেন রাবণ, সেটা অত বছর আগে, এটা একটা বিরাট বৈপ্লবিক কাজ। আজকে আজকে মাইকেল মধুসূদন দত্ত, তাকে ভারতবাসীরা সবাই প্রণাম জানাচ্ছে, মহাকবি হিসেবে আমরা তাকে শ্রদ্ধা জানালাম আজকে এই শিলিগুড়ি কলেজে তার দুশো বছরকে কেন্দ্র করে। কিন্তু কিন্তু মাইকেল মধুসূদন দত্ত এখানে এসে দাঁড়ালে উনি মার খেয়ে যেতেন, মারতো ওকে ধরে। এই যে এই যে তিনি বাল্মীকির জায়গা থেকে রামকে কেন পুজো করতে হবে এই প্রশ্নটা তো মাইকেল তুলেছেন। তিনি বলছেন রাবণ, আমরা বাল্মীকি থেকে জানতে পারছি রাবণ এবং তার সমস্ত, তার লঙ্কার পুরীতে যার সমস্ত মানুষ, তাদেরকে রাক্ষস বলতে হবে। কেন? তারা তো রাক্ষস নয়, তারা সাধারণ কালো দ্রাবিড়, আজকের ভাষায় দলিত। তো এই যে তাদের কাছ থেকে তাদের শহর পুড়িয়ে দাও, তাদের দেশ পুড়িয়ে দাও, তাদেরকে সম্পূর্ণভাবে তাদের অরণ্য কেড়ে নাও, তাদের খাদ্য কেড়ে নাও, জল কেড়ে নাও, কিছুই তাদেরকে দেওয়া হবে না, এইরকম একটা পুড়িয়ে দাও, এই যে জায়গাটা, এই জায়গাটা তো মেঘনাদ বধ কাব্যে পরিষ্কারভাবে অ্যাড্রেস করা হয়েছে। এই জায়গাটাকে নতুন করে আমার মনে হয় আবিষ্কার করার সময় এসেছে।
শিলিগুড়ি থেকে সমীদীপ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।